100% লেদার এবং গ্যারান্টিও পাবে, 3 মাসের গ্যারান্টি পাবে,
মানে 1000 টাকায় একটা চামড়ার শু দিচ্ছেন, সাথে আবার 3 মাসের গ্যারান্টি দিচ্ছেন।
গ্যারান্টি।
এখান থেকে যে প্রোডাক্টই পারচেজ করেন 1200 টাকা। ভাই এগুলো কি সাইজ পাবে?
হ্যাঁ, সাইজ আছে এগুলো, জি সাইজ আছে।
সব সাইজ আছে।
ডিসকাউন্ট করে দিয়েছি 6000 টাকা, অনলি 6000 টাকা।
6000 টাকা চামড়ার জ্যাকেট।
জি 6000 টাকা, শুধু 6000 টাকা,
এই বাইকার ছাড়া যত মডেলই আছে আপনারা 6000 টাকা দিয়ে দিচ্ছেন।
6000 টাকা দিয়ে দিচ্ছি। এগুলো 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা, মানে এখান থেকে যেটাই নেক 600 টাকা।
জি ক্যাটসোলের, জি 1550 টাকা।
1550 টাকা,
এগুলো 2 বছর সোল গ্যারান্টি। এটা ফার কাপড় ভিতর দেওয়া হয়েছে, চামড়াটা এক্সপোর্টের চামড়া। আর জিপার গুলো দেখেন, ওয়াইকে জিপার ইউজ করা হয়েছে। আর এগুলো সোল গ্যারান্টি পাবে 2 বছর, ক্যাটসোলের জুতো এগুলো।
2 বছর গ্যারান্টি।
জি, আর চামড়াটা এক্সপোর্টের চামড়া। আর এই জিপার গুলো দেখেন মেটাল ওয়াইকে জিপার।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি Sovon leather স্টোর নামে তাদের এই বিশাল শপটিতে। আর এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে শেরে-বাংলা রোড, Hazaribagh, ঢাকা। তো আপনারা যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেজ করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা এই শপে আসলে ছেলেদের জন্য, মেয়েদের জন্য সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। ছেলেদের জন্য বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে লেদারের যতগুলো আইটেম আছে সবগুলো প্রোডাক্টই কিন্তু এই একটি শপেই পেয়ে যাবেন। বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে shoe, loafer, tassel, sandal, casual, slipper, লেদারের jacket, chest guard, hand gloves থেকে শুরু করে সকল ধরনের লেদারের আইটেম পাবেন এই একটি মাত্রই শপে। তো এখন যেহেতু সামনে রোজা চলে আসছে, তাদের কিছু প্রোডাক্টের উপরে স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, যেখানে আপনারা কিন্তু মাত্র নাম মাত্র প্রাইসে আজকের প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এই শপটিতে আসলে কিন্তু আজকে আপনারা ধামাকা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তাদের এই অফারটি কিন্তু রোজা পর্যন্ত থাকবে। কারো কোনো প্রোডাক্ট পছন্দ হলে আপনারা কিন্তু শপটি ভিজিট করে তাদের শপে এসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পারচেজ করতে পারবেন। তো আজকে দেখাবো কি কি প্রোডাক্ট আছে, কি প্রাইসে সেল করছে। ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে আবারও আমরা রয়েছি শোভন লেদারে, হাজারীবাগের শোভন লেদারে, এবং এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পরে আসা হলো, শীত যেহেতু শেষ, কোনো প্রোডাক্টের উপরে আপনাদের ডিসকাউন্ট অফার থাকবে কিনা বা স্টক ক্লিয়ারেন্স থাকবে কিনা?
জি আমাদের হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে। হ্যাঁ, স্টক ক্লিয়ারের জন্য আমাদের ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে বুটের।
তো আজকে কোন কোন প্রোডাক্ট দেখাবেন ভাই?
আপনি আমাদের শুরু করি বুট দিয়ে তাহলে।
আচ্ছা, আপনাদের কাছে আসলে আমাদের ভিউয়ার্সরা কি কি প্রোডাক্ট পাবে?
আমাদের দোকানে অলরেডি লেদার গুডসের সবগুলো আইটেমই পাবে, বাট এখন কিছুটার মধ্যে আমরা অফার করে দিছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আপনার নেক্সট ভিডিওতে আরো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের সম্পূর্ণ ভিডিওতে কি ধামাকা অফারই থাকবে ইনশাআল্লাহ?
হ্যাঁ, ধামাকা অফার থাকবে।
তো কোন প্রোডাক্ট দিয়ে শুরু করবেন?
এই আমাদের বুটগুলো দেখাচ্ছি, এগুলো অনলি 1200 টাকা করে দিয়েছি আমরা।
1200 টাকা,
জি 1200 টাকা বুট, এটা ডিসকাউন্টে বুট দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো সাইজ অ্যাভেলেবেল নেই, আমাদের অ্যাভেলেবেল সাইজ এগুলো আছে, এগুলো আমরা ডিসকাউন্ট করে দিছি। এখন আমরা অনলি 2000 করে দিছি, 2000 টাকা করে দিছি।
2000 টাকা,
হ্যাঁ, এগুলো আপনার সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। আর এগুলো সোল গ্যারান্টি পাবে 2 বছর, ক্যাটসোলের জুতো এগুলো।
2 বছর গ্যারান্টি।
জি, আর চামড়াটা এক্সপোর্টের চামড়া। আর এই জিপার গুলো দেখেন মেটাল ওয়াইকে জিপার ইউজ করা হয়েছে।
আচ্ছা, তার মানে কি এইখান থেকে এই সেলফ থেকে যেগুলোই নেক 2000 টাকা।
2000 টাকা ক্যাট বুট।
আচ্ছা, আর ওই পাশের সেলফ থেকে যেগুলো, এখানে কিন্তু আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু লেখা আছে আপনারা শপে আসবেন, 1200 টাকা প্রোডাক্টের গায়ে কিন্তু লেখা থাকবে, আপনারা এইখান থেকে যে প্রোডাক্টটাই পারচেস করেন না কেন 1200 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
আবার আমাদের আরো আছে অফার প্রাইস এই লোফারগুলো। এই লোফারগুলো আপনি মিনিমাম 8 থেকে 9 মাস টানা পড়তে পারবে কন্টিনিউ।
হুম
এটা আমাদের আর কি আপনার যে টেম্পার চলে গেছে ওই হিসাবে আমাদের ডিসকাউন্ট করা হয়নি। এগুলো আমাদের সাইজগুলো শেষ হয়ে গেছে, মানে 8 পেয়ার 9 পেয়ার আমরা বিক্রি করছি 10 জনের, এখন 3 পেয়ার 2 পেয়ার আছে, ওই জন্য আমরা ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, মানে এই র্যাক পুরোটাই ডিসকাউন্ট
হ্যাঁ জি, ফুললি ডিসকাউন্ট। এটি 850 টাকা।
850 টাকা। আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে, আপনারা যদি কোনোটা পছন্দ করেন, পছন্দ করে স্ক্রিন শট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা চাইলে তাদের সব ভিজিট করতে পারবেন।
জি,
আচ্ছা রাজীব ভাই, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসলে কিভাবে আসবে?
আমাদের শপে আসলে জিগাতলা হয়ে যদি আসে কেউ, নতুন থানার ডান পাশে গলিতে বললেই হবে যে জুতার মার্কেট Sovon leather, নাম বললে আমাদের যে কেউ দেখা দিবে।
হুম হুম তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি, যোগাযোগ করলেই হবে। এগুলো টাসেল গুলো আমরা ডিসকাউন্ট করে দিছি, টাসেল গুলো অনেক আছে, অনেক আছে।
মানে এখানে যতগুলো ট্যাসেল আছে সবগুলোর উপরে ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ ডিসকাউন্ট। এখন এইগুলো ডিসকাউন্টে 1200 টাকা হয়েছে, আমরা 1800 টাকা সেল করছি, এখন 1200 টাকা। যেই নিবে, হ্যাঁ যেটাই নিবে 1200 টাকা।
মানে এখান থেকে যেটাই নেক 1200 টাকা। আচ্ছা, আমি একটু দেখাই, একটু সময় নিয়ে দেখাচ্ছি যাতে আপনারা পছন্দ করতে পারেন বা সকল প্রোডাক্টগুলো দেখতে পারেন। এখান থেকে যে প্রোডাক্টই পারচেস করেন 1200 টাকা। ভাই এগুলো কি সাইজ পাবে?
হ্যাঁ সাইজ আছে এগুলো, জি সাইজ আছে।
সব সাইজ আছে? আচ্ছা, তাহলে পছন্দ হলে আপনার স্ক্রিনশট নিয়ে নেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের আগে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করলে কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এখান থেকে যেটাই নেন না কেন মাত্র 1200 টাকা, সাইজ 39 থেকে 44, তাই তো?
জি, শোয়ের উপরও ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে, এগুলো অনলি 1000 করা হয়েছে, 1000 টাকা।
1000 টাকা।
এগুলো সাইজ অ্যাভেলেবেল নেই, বাট হ্যাঁ 100% লেদার এবং গ্যারান্টিও পাবে, 3 মাসের গ্যারান্টি পাবে,
আচ্ছা, মানে লেদার তো সম্পূর্ণ, মানে 1000 টাকায় একটা চামড়ার শু দিচ্ছেন, সাথে আবার 3 মাসের গ্যারান্টি দিচ্ছেন।
গ্যারান্টি। জি।
আচ্ছা, এখান থেকে আপনারা যে প্রোডাক্টই পারচেস করেন না কেন মাত্র 1000 টাকা পারচেস করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি এই শুগুলো, ফর্মাল শু, পার্টি শু, এখানে কিন্তু সব শুই রয়েছে। যেটাই নেন মাত্র 1000 টাকা দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
তারপরে যে এইগুলো আরেকটা দেখেন, এই যে রয়্যাল কোবরা জুতো, এইগুলো আমরা 2200 টাকার নিচে সেল করি নি, এখন অনলি 1500 টাকা দিয়ে দিছি, 1500 টাকা।
হুম হুম 1500 টাকা।
তো ভিতরে আপনার ডক্টর সোল দেওয়া আছে, সোলটা ডক্টর সোল, অনেকে পায়ে ব্যথা থাকে এই জন্য এই ডক্টর সোলটা পায়ে পড়লে পাটা পেনটা লাগে না।
হুম হুম আচ্ছা,
এগুলো 8-9 ঘন্টা পরে থাকলে কোনো প্রকার সমস্যা হয় না। আর এটা ফিনিশ লেদার, এটা কালার করতে পারবে চাইলে। আর এটা সোলটা রাবার সোল, সোলটা আপনার 8-9 মাস টানা পড়বে, যত কিছু হবে না।
হুম
এগুলো আমরা হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা 2200 টাকা বিক্রি করছি, এখন এটি ডিসকাউন্টে আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি।
এগুলো 1500 টাকা। এগুলো কি সাইজ আছে?
হ্যাঁ এগুলো সাইজ আছে, এগুলো সাইজ আছে, সবগুলো 1500 টাকা।
আচ্ছা, মানে এগুলো সবগুলোরই সাইজ আছে, যেটাই নেন আপনার মাত্র 1500 টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখানে বব লেদার, এগুলো না বব লেদার রয়েছে, ফিনিশ লেদার রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি, এগুলো বব লেদার আছে, ফিনিশ লেদার আছে।
ভাই এখানে যে স্যান্ডেল গুলো দেখতে পাচ্ছি এগুলো প্রাইস কিরকম?
জি, স্যান্ডেল গুলো উপরের গুলো এগুলো ডিসকাউন্ট হয়ে গেছে, এগুলো 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা, মানে এখান থেকে যেটাই নেক 600 টাকা।
জি,
আচ্ছা, আমি একটু দূর থেকে দেখাই যাতে আপনার স্ক্রিনশট নিতে সুবিধা হয়। ভাই, অনলাইনের মাধ্যমে কি ডেলিভারি দেন আপনারা?
জি, আমাদের অনলাইনে ডেলিভারি হয়।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো দেখে পছন্দ করে যদি অর্ডার করেন তাহলে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মাত্র 600 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা।
এই স্যান্ডেলগুলো আমরা 850 টাকায় ডিসকাউন্ট করে দিছি, 850 টাকা।
850, মানে এখান থেকে যাই নেক 850 টাকা।
জি
আজকে কিন্তু মোটামুটি ভালোই ডিসকাউন্ট দিচ্ছে। এই স্যান্ডেল গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই স্যান্ডেল গুলো মাত্র 850 টাকাতে পেয়ে যাবেন। যেটাই পছন্দ হোক না কেন মাত্র 850 টাকাতে পেয়ে যাবেন। ভাই, এগুলোর কি সাইজ আছে?
হ্যাঁ, এগুলো সাইজ আছে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই 100% জেনুইন লেদারের স্যান্ডেল গুলো মাত্র 850 টাকা নিতে চাইলে অবশ্যই তাদের শোরুম ভিজিট করতে হবে। তাদের শোরুমের অ্যাড্রেস কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
জ্যাকেটগুলো আমাদের দেখাচ্ছে, এই যে বাইকার মডেলগুলো দেখেন ভাই, এই কোয়ালিটিটা দেখেন, চামড়ার হলো এক্সপোর্ট কোয়ালিটি চামড়া। এর আগেও বলছি, আমাদের যে কোয়ালিটি দিয়ে তৈরি করি সেটাই আমরা বলে দিই। এটা ফার কাপড় ভিতর দেওয়া হয়েছে, চামড়াটা এক্সপোর্টের চামড়া। আর জিপার গুলো দেখেন, ওয়াইকে কে জিপার ইউজ করা হয়েছে। এই জ্যাকেট গুলো আমরা 12,000 টাকা 10,000 টাকা বিক্রি করছি। এখন উইন্টার শেষ, সময় শেষ হয়ে গেছে, এই জন্য আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। অনলি এইগুলো 8,000 টাকা করে পড়বে, 8,000 টাকা করে পড়বে বাইকার মডেলগুলো।
8000 টাকা biker jacket. আচ্ছা,
এগুলো আপনি আনসিজনে যদি তৈরি করেন, অর্ডার করেন, কাস্টমাইজ করেন, তারপর 9,000 9.5 নিচে কেউই করতে পারবে না। আর আমরা 8,000 টাকা করে দিছি।
সাইজ আছে এগুলোর।
হ্যাঁ, সাইজ আছে, কালার আছে।
এই কালারটা কিন্তু খুব চমৎকার দেখেন, কিছুটা অলিভ টাইপের কিন্তু কালারটা, মানে গ্রিন টাইপের, সরি। এগুলো 8000 টাকা।
জি, সাইজ আছে, এল থেকে XXL পর্যন্ত আমাদের সাইজ আছে। বাইকার ছাড়াগুলো যেগুলো, ওইগুলো আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
6000 টাকা চামড়া জ্যাকেট।
জি, 6,000 টাকা, শুধু 6,000 টাকা,
আচ্ছা, মানে এই বাইকার ছাড়া যত মডেলই আছে আপনারা 6000 টাকা দিয়ে দিচ্ছেন।
6,000 টাকা দিয়ে দিচ্ছি
Just unbelievable. দেখেন এখানে কালার রয়েছে, সাইজ রয়েছে। আসলে সব ডিজাইন গুলো দিচ্ছি না, কারণ আজকে আমরা জ্যাকেটের ভিডিও করছি না, জাস্ট জানানোর জন্য যে এখানে তাদের এখানে 6000 টাকাতে কিন্তু জ্যাকেট পাবেন এবং 8000 টাকাতে কিন্তু বাইকের জ্যাকেট গুলো পেয়ে যাবেন। চেস্ট গার্ড থেকে শুরু করে লেদারের সকল ধরনের প্রোডাক্ট পাবেন, পাশাপাশি হ্যান্ড গ্লোভস কিন্তু পাবেন, যে চামড়ার হাত মোজা বা পায়ের যে মোজাগুলো রয়েছে এই প্রোডাক্ট গুলো পাবেন।
বাইকের মডেল।
বেল্ট, ওয়ালেট, সকল ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। পাশাপাশি ladies bag, gents bag, backpack, side bag, সকল ধরনের লেদার আইটেম কিন্তু এই Sovon leather আপনারা পেয়ে যাবেন। বেল্টের কিন্তু হিউজ কালেকশন রয়েছে এখানে।
আমাদের আরো ক্যাটসলের বুট আছে, যেটা অফার প্রাইস, এটা সাইজটা লিমিটেড, এই জন্য আমরা এইটাকে আপনি শর্ট বুটগুলো 1550 টাকা দিয়ে দিছি।
এটা কি ক্যাটসোলের?
আর জি, ক্যাটসোলের জি 1550 টাকা।
1550 টাকা,
এগুলো 2 বছর সোল গ্যারান্টি আছে আমাদের।
সাথে 2 বছর সোল গ্যারান্টি।
জি, এগুলো একমাত্র খালি সাইজটা অ্যাভেলেবেল নেই, বাট গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবে।
আচ্ছা, মানে এখান থেকে এই শর্ট গুলো নিলে 1550, আর যেগুলো একটু লং আছে
50। আর ফুলগুলো নিলে আপনার এটা পড়বে হলো 1800 টাকা, ফুলটা 1800 টাকা পড়বে।
দেখেন এগুলো 2 বছরের সোল কিছু হবে না, অক্ষয়।
আচ্ছা, মানে এইখান থেকে আপনারা যেই বুটটাই নেন না কেন মাত্র 1550 থেকে 1800-র মধ্যে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। সাইজগুলো মোটামুটি লিমিটেড আছে, তো অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে আপনার প্রোডাক্টগুলো পারচেজ করার ট্রাই করবেন, যাতে করে আপনার পছন্দের কালেকশনটি, আপনার পছন্দের সাইজটি আপনি অ্যাভেলেবেল পান।
আরো রয়্যাল কোবরা জুতো আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সোলগুলো বাইরে থেকে আসে, ফিটিংটা আমাদের দেশে হয়।
আচ্ছা,
এগুলো কোয়ালিটি আরো খুবই ভালো, বুঝছেন ভাইয়া। এগুলো 3500 টাকা সেল করছি আমরা, এখন বর্তমানে ডিসকাউন্টে আমাদের 2000 টাকা হয়েছে, শুধু 2000 টাকা। এগুলো যাই নেন আপনি 2000 টাকা রাখা যাবে। এগুলো আপনার একটানা 1 বছর পরতে পারবেন।
যেই ডিজাইন নেক যেই সাইজ নেক 2000 টাকা।
জি, লাইট ওয়েট সোল আছে, ওয়েট সোল আছে।
প্রত্যেকটা কি ডক্টর সোল করা?
জি, ডক্টর সোল করা, প্রত্যেকটা ডক্টর সোল করা।
আচ্ছা, আসলে আমি প্রত্যেকটা প্রোডাক্ট হাতে ধরে দেখাতে পারছি না, কারণ এখানে কিন্তু হিউজ পরিমাণ ক্যাজুয়াল অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের কোনোটা পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটি মার্ক করে যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনি প্রোডাক্টের বিস্তারিত জানতে পারবেন, অথবা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা শোরুম ভিজিট করতে পারবেন। শোরুমের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাদের এখানে কিন্তু লেদারের স্লিপারও রয়েছে। এক কথায় হচ্ছে 100% জেনুইন লেদারের ছেলেদের যত আইটেম হয়ে থাকে সকল আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি মেয়েদের সাইড ব্যাগগুলো লেদারের এগুলো পেয়ে যাবেন, এবং লেডিস স্যান্ডেল পেয়ে যাবেন কিছু। ভাই, এগুলো কি চাইনিজ স্যান্ডেল?
জি, এগুলো চাই না, স্যান্ডেল ইম্পোর্ট করা না, লেদার না।
এগুলো লেদার না,
লেদার যেগুলো ওইগুলো লেদারও আছে আমার কাছে, বাট হ্যাঁ আছে, লেদারের গুলো সিম্পল হয়।
লেডিস লেদারেরও আছে। তো আশা করি আপনারা শপটি ভিজিট করবেন, সব ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্টগুলো জাস্টিফাই করে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।